এক ব্যক্তিকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ উঠল তার বন্ধুদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে চোপড়ার কলাগছ অঞ্চলে। গতকাল সকাল দশটা নাগাদ গাড়ি ব্যবসায়ী বিনয় সরকারকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় তার বন্ধুরা। দুপুর দুটোর পর থেকে মোবাইলে আর যোগাযোগ সম্ভব হয়নি। রাতে এক অপরিচিত ব্যক্তি এসে খবর দেন বিনয় একটি হোটেলে মদ খেয়ে অসুস্থ অবস্থায় রয়েছে। বাড়ির লোক হোটেলে পৌঁছলে দেখা যায় হোটেলের ঘর থেকে তাকে অসুস্থ অবস্থায় বাইরে বের করা হচ্ছে। এরপর তাকে দৌলুয়া স্বাস্থ্যকেন্দ্র ঘুরে Islampur হাসপাতালে যখন নিয়ে আসা হয়, চিকিৎসকেরা বলেন তার মৃত্যু তিন থেকে চার ঘন্টা আগে হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের দ্বারস্থ হয় পরিবার। তাদের অভিযোগ, যারা তার সাথে মদ খেয়েছিল তারা কোথায় গিয়েছে? যদি মদ খেয়ে বিনয় অসুস্থ হয় তাহলে তার সাথে যারা ছিল তারা কেন অসুস্থ হয়নি? আর বিনয় অসুস্থ হলে কেন তাদেরকে তারা জানাননি? হোটেল থেকেও কেন তাদেরকে জানানো হয়নি? খবর দেওয়া হয় চোপড়া থানায়। চোপড়া থানার পুলিশ হোটেলটি সিল করে দেয় এবং হোটেল মালিককে গ্রেফতার করে। হোটেল মালিককে গ্রেফতারের পর তারা খোঁজ চালায় তার বন্ধুদের। বর্তমানে মৃতদেহের ময়নাতদন্ত করা হচ্ছে Islampur মহকুমা হাসপাতালে। বিনয় সরকারের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের দাবি, যারা দোষী পুলিশ যেন তাদেরকে কঠোর শাস্তি দেয়। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
ওরা সকাল দশটার সময় বন্ধুবান্ধব ওকে ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে হোটেলে গেছে। হোটেলে যেয়ে ওরা কী খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করার পরে তারপরে ওই বন্ধুবান্ধব যারা ছিল তারা কিন্তু চলে গেছে, নাই কেউ। কিন্তু উনি যে অসুস্থ হয়ে গেছে ওইটা কিন্তু আমাদেরকে বাড়িওয়ালাকে কেউ খবরও দেয় নাই। ওরা আশেপাশে বাইরে বন্ধুবান্ধব ওদেরকে বলছে এরকম ব্যাপার, ওই ছেলেটা হচ্ছে ওখানে দারু খায় পড়ে আছে, মানে মারা মানে মারা যাওয়ার মতন অবস্থা। আমরা তো খবর পাইনি, আমরা খবর পেলাম রাত নটার সময়। নটার সময় তারপরে ওনাকে ওখান থেকে ইয়ে হোটেল থেকে উঠায় নিয়ে আসলাম। উঠায় নিয়ে যখন হসপিটালে গেলাম, হসপিটালে যাওয়ার সময় ডাক্তার বলছে যে তিন থেকে চার ঘন্টা আগে মারা গেছে পেশেন্টটা।
এটা কোথায় হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল কালাগঞ্জ হোটেলে।
কালাগাছ হোটেলে।
আপনাদের কি সন্দেহ হচ্ছে?
আমাদের সন্দেহ হচ্ছে যে কোনো চক্রান্ত আছে এর মধ্যে। তাছাড়া যদি চারজন পাঁচজন বন্ধুবান্ধব মিলে একসঙ্গে খায় যেতে একজনের কি এরকম অবস্থা হবে কেন? আর সবাই চলে গেছে। আর আর যে বন্ধুবান্ধবরা গেছে তাদের তারা আউট অফ সার্ভিস, ওদের কোনো খবরই পাওয়া যাচ্ছে না।
যে
তাদের সাথে কি আগে কোনো ঝামেলা ছিল?
না, এমনি পাশে আশেপাশে সব বন্ধুবান্ধব সব, কোনো ঝামেলা হয়নি, অত অল্প স্বল্প ঝামেলা ওটা হতেই হতেই পারে।
যে মারা গেল ওর নাম কি, বয়স কত,
ওর বয়স পঁয়ত্রিশ হয়, পঁয়ত্রিশ।
কোন হোটেলে এ ঘটনা হয়েছিল?
কালাগঞ্জ হোটেল, বিনয় সরকার।
নাম কি যে মারা গেছে? বিনয় সরকার।
আমি দাদা হব।
আপনার নাম?
আমার নাম রতন মণ্ডল।
ঘটনা হচ্ছে কালকে সকাল দশটার দিকে বাড়ি থেকে বের হয় বিনয় দা, মানে আমার সম্বন্ধী হয়, উনি বাড়ি থেকে বের হয় বাইক নিয়ে, তার সাথে আরও দুই বন্ধু মিলে ওরা নাকি ওই কালাগঞ্জ হোটেলে ওঠে, ওখানে মদের আসর। এবার বাড়ির লোকের সাথে বারোটা একটার দিকে যোগাযোগ হয়, বলে আসছি আসছি, কোথায় আছি সেভাবে কিছু বলেনি। এবার দুটোর পরে আর ফোনে যোগাযোগ হচ্ছিল না।
এবার রাত্রি মোটামুটি সাড়ে সাতটার দিকে, সাড়ে সাতটা কি আটটার দিকে হবে, কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি গাড়ি নিয়ে এসে বলে যে এরকম ব্যাপার, বিনয় হোটেলে মদ খেয়ে পড়ে আছে, আপনার বাড়ি থেকে লোক আসেন। এই সময় বাড়ি থেকে লোক যেতে যেতে ওখানে দেখে দোতলার উপর থেকে নিচে নামাচ্ছে, আর ও তখনই মারা গেছে। তো হসপিটালে ওর সাথে সাথে হসপিটালে নিয়ে আসা, ডাক্তারবাবুও বলছে আড়াই তিন ঘন্টা আগেই এক্সপায়ার করে গেছে।
হসপিটালে নিয়ে গেছিলেন? বিনয় যে মারা গেল, ও কি কাজ করতো?
ও হচ্ছে ড্রাইভার, সাথে নিজের গাড়িও আছে, একটা ছোটো গাড়ি আছে।
তো আপনাদের কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে এটা সুপরিকল্পিতভাবে খুন করা হয়েছে তাকে। কারণ একটা মানুষ যদি অসুস্থ বোধ করে, তার বন্ধুবান্ধবী হোক বা হোটেলের লোকই হোক, খবর দেবে তো। সে একটা মানুষ মারা যাওয়ার তিন ঘন্টা পরে কী করে খবর দেয়? এটাই এটাই মনে হচ্ছে যে সুপরিকল্পিতভাবে আমার দাদাকে মেরে।
থানায় কি অভিযোগ করেছেন?
থানায় তো কালকে লিখিত করে অভিযোগ করা হয়েছে, কিন্তু অভিযোগের রিসিপ্ট কপি এখনও আমরা হাতে পাইনি।
আপনি কি হবেন?
আমি হব ওনার ভগ্নিপতি।
যে মারা গেল বিনয়, ওনার বয়স কত?
আনুমানিক চল্লিশ বছর।
কোথায় বাড়ি?
চোপড়া সুভাষ সদন,
এ কোন হোটেলে মদ খাচ্ছিল?
কালাগজ মণ্ডল হোটেল।
আপনার নাম?
আমার নাম অনিল দাস।